চুনাচে আমার নবীকে যারা অপমান করে, আমার নবী দুনিয়ার জমিনে রহমত স্বরূপ এসেছিলেন। আল্লাহ বলেন, আল্লাহ বলেন ওয়া আরসালনাকা রাহমাতাল লিল আলামিন। নবী যখন মায়ের পেটের মধ্যে ছিল, নবীর বাবা তখন দুনিয়ার জমিন থেকে চলে গেছে। নবী যখন দুনিয়ার জমিনে আসছেন, নবীর তখন বাবাও কিছুদিনের মাথায় দুনিয়া থেকে চলে গেলেন, মাও দুনিয়া থেকে চলে গেলেন, দাদার কাছে চলে গেলেন। কিছুদিন পরে দাদাও চলে গেল। কিছুদিন পরে আব্দুল মোতালেব তার চাচার কাছে চলে গেল। কিছুদিন পরে তার চাচাও মারা গেল। তার সহধর্মিণী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও দুনিয়ার জমিন থেকে চলে গেল। দুনিয়ার জমিনে কেউ নাই। নবীজি আসমানের দিকে দুইটা হাত তুলে দিয়ে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি নবী এতিম, আমার বাবাও নাই, আমার মাও নাই, আমার বাবা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, বাবার চেহারা কোনদিন আমি দেখি নাই। আমি বড় হওয়ার পূর্বে আমার মা চলে গেছে, আমার মায়ের চেহারা কেমন ছিল আমি ভুইলা গেছি। আমার দাদাও দুনিয়া থেকে চলে গেছে, যেই চাচা যেই স্ত্রী আমাকে সব কাফেরের হাত থেকে বাঁচাইতো সেই স্ত্রীও চলে গেছে, সেই চাচাও চলে গেছে, আমার দুনিয়াতে আর কেউ নাই। নবীজি কান্না করে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, এত কষ্টের মধ্যে আমি উম্মতি উম্মতি বলে বলে কান্না করি, আমার উম্মত যেন আল্লাহ তোমাকে চিনতে পারে, আমার উম্মত যেন ঈমান আনতে পারে। নবীজি তায়েফের ময়দানে যাওয়ার পরে পাথর খাইতে খাইতে নবীজির শরীরটা রক্তাক্ত হয়ে গিয়েছিল, নবীজির শরীরটা রক্তাক্ত হয়ে গিয়েছিল। নবীজি রক্ত মুছে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার উম্মতদেরকে আপনি ধ্বংস করে দিয়েন না, আমার উম্মতদেরকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন। নবীজি আল্লাহর কাছে দোয়া করতো। দুই ফেরেশতা এসে বলে, আল্লাহর নবী, আমরা এই যে দুই পাহাড়ের ফেরেশতা, আপনি যদি বলেন দুই পাহাড় একসাথে মিক্স করে তাদেরকে ডোলা দিয়া মাইরা ফেলতে পারি, আপনি একবার বলেন। নবীজি বলে, না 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 না, এদেরকে মারার প্রয়োজন নাই, আমার উম্মত এদেরকে যদি মাইরা ফেলো আল্লাহ বললে ওয়ালা কেউ থাকবে না। তো বোঝা যায় নবীজি উম্মতের জন্য পাগল। কোরআন শরীফের মধ্যে আছে, লাআল্লাকা বাখিউন নাফসাকা, হে নবী, এই কাফেরের দল, বেঈমানের দল, মুশরিকের দল ঈমান আনে না দেখে আপনি নিজেকে কি হত্যা করে ফেলবেন নাকি? আপনার খাওয়া নাই, দাওয়া নাই, চিন্তা, টেনশন আর ঘুমহীনতা আর আপনার টেনশন কান্নাকাটির কারণে মনে হয় আপনার জীবনটাকে আপনি ত্যাগ করে দিবেন। না নবী না, আপনি এদের জন্য টেনশন করেন না, যার তাকদীর আছে সে ঈমান আনবে, আর যার তাকদীর আছে সে ঈমান আনবে না, টেনশন করেন না।
কোরআন থেকে বোঝা যায় নবী নিজের জীবন দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত ছিল, তবুও মানুষ ঈমান আনুক জাহান্নামী না হোক। এত কষ্ট করার পরে পেটে পাথর বাঁধার পরে আমরা কিন্তু নবীর অনুসরণ করি না। আমরা অনুসরণ করি তো করি বিজাতির অনুসরণ করি যারা নবীরে গালি দেয়। কথা বুঝছেন? দিন শেষে কথা একটাই, আমাদেরকে সচেতন নাগরিক হতে হবে। আমি আমার দেশকে যদি রক্ষা করতে চাই, কূটনৈতিক চিন্তা ভাবনা আমাদেরকে লালন করতে হবে। কূটনৈতিক চিন্তা ভাবনা বুঝেন? আমাদের দেশে আবার কূটনীতি বলতে বোঝায় আরেকজনের বাস দেওয়া আর কি। কূটনীতি বলতে বোঝায় যে বহির বিশ্বের সাথে যেই সম্পর্ক দেশের আছে, খুব কৌশলের সাথে সেই সম্পর্কগুলো বজায় রাখা। আমাদের কৌশল অবলম্বন করতে হবে। আমার দেশের পণ্যকে আমি সাপোর্ট করব, ভিন দেশের পণ্য কেন? আমার বাংলাদেশে বিভিন্ন পণ্য আছে, সেগুলোকে আমি বিকল্প হিসেবে গ্রহণ করব, ভিন্ন দেশেরটা কেন? তাদেরকে স্বাবলম্বী করে আমাদের ঘাড়ে বন্দুক ঠেকাতে কেন দেব আমি? দিন শেষে আমরা সবাই মনে করি আমরা মানে সচেতন নাগরিক, বাস্তবে ঘোড়ার ডিম, বাইরত দিক কিছুই না। সচেতনতার প্রথম কথা, আরেকটা কথা বলে শেষ করে দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় শায়িত আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আগে ফজরের আজান হয়ে গেছে, যোহরের আজান হয়ে গিয়েছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ের মধ্যে ভর করে, হযরতে আরেকজন সাহাবীর ঘাড়ে ভর করে, দুইজনের ঘাড়ে ভর করে, ইবনে আব্বাস, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের ঘাড়ে ভর করে নবীজি নামাজের জন্য মসজিদে চলে যান। নবীজির পা গুলো দিয়ে হাঁটতে পারেন না। আমরা যদি কাউকে ঘাড়ে নেই, মানুষ হাইটে হাইটে তো কমপক্ষে পা গুলো ফালায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে এতটুকু শক্তি নাই যে তুই তিনি পা গুলো মাটিতে ফেলবেন, বরং পা গুলা হেসড়ায় দিয়েছেন। দুইজন তাকে ঘাড়ে করে নিয়েছেন, একবারে ঘর থেকে নিয়ে মসজিদ পর্যন্ত পায়ের রেখা পড়ে গিয়েছে পা হেসড়ানোর কারণে। নবীজি হেসড়ায় হেসড়ায় গিয়েছে, বোঝা যায় নবীজি মরণের সময় উম্মতকে বলে, উম্মত তোমরা নামাজ ছাইরা দিও না, আমি নবীর দিকে তাকায় দেখো, আমি পা হেসড়ায় হেসড়ায় মসজিদে গিয়া নামাজ পড়েছি, তোমরা নামাজ ছাইরা দিও না। নামাজের যদি গুরুত্ব নাই হয়তো তাহলে নবী কেন নামাজ পড়ছে? অনেকে মনে করে বাবার দরবারে গেলে নামাজ রোজা লাগে না, বলে না অনেকে? নবীর চেয়ে বড় হয়ে গেছে, নবী মৃত্যু শয্যায় নামাজ নামাজ পড়ে আর তোমার পীর সাহেব উনি নবীর থেকে বড় হয়ে গেছে। মাআযাল্লাহ মাআযাল্লাহ আইয়ুহাল ইখওয়াতু ফিল্লাহ। এজন্য হেদায়েত কামনা করা, হেদায়েত কামনা করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।